গান বাজনা জাহেলিয়াত, মাদক দ্রব্য জাহেলিয়াত, মূর্তি পূজা জাহেলিয়াত, জেনা ব্যভিচার জাহেলিয়াত, নারীদের উলঙ্গ হয়ে চলা হলো জাহেলিয়াত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ড 1016 পৃষ্ঠা খুলুন, একটি হাদিস, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ করা হয়। কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ করা হয়, তিনি অত্যন্ত রাগান্বিত থাকেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ, যে ব্যক্তি মুসলিম সমাজে জাহেলিয়াতকে বিস্তার করে, প্রচার এবং প্রসার ঘটায়, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ করা হয়। দুই, সহিহ বুখারীর 172 পৃষ্ঠা খুলুন, প্রথম খণ্ডের, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সমাজে জাহেলিয়াতকে প্রচার করবে, এতদা অঞ্চলে কাঞ্চনের, এতদা অঞ্চলে কোনো মদ, গাঁজা, চুয়ানি, ফেন্সিডিল, ইয়াবা, বিড়ি, তামাক, জর্দা, গুল, সিগারেট, এই সমস্ত মাদকতার বিস্তার ছিল না। যারা এর আমদানি করেছে এবং যারা এটা কিনে খাচ্ছে, আল্লাহর নবী তাদেরকে লক্ষ্য করে বলছেন, তারা জাহিলিয়াতের বিস্তার করেছে, এরা আমার উম্মত নয়। যুব সমাজকে নষ্টের জন্য অন্যতম হাতিয়ার আরেকটি হলো মাদক দ্রব্য। যুবক ভাই, তোমাকে তাহলে কথাটা এখনই বলি। আল্লাহ নবী বললেন, জাহেলিয়াতের সাথে জড়িত ব্যক্তির উপরে গজব বর্ষণ হয়। দুই, এই ব্যক্তি আল্লাহর নবীর উম্মত দাবি করতে পারবে না। নবীর হাদিস বিশ্বাস করেন? বিশ্বাস হয়? তিন, এটা অত্যন্ত জটিল এবং কঠিন বর্ণনা। তিরমিজি 2863 নম্বর হাদিস খুলুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সমাজে জাহিলিয়াতের বিস্তার ঘটাবে, এই ব্যক্তি জাহান্নামে যাবেই যাবে। যদি ওই ব্যক্তি সিয়াম পালন করে, ওয়াসাল্লা, যদি ওই ব্যক্তি সালাত আদায় করে, ওয়াজামা আন্নাহু মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম বলে ধারণা করে, তবুও জাহান্নামে যাবে। এ যাবৎ আমার কাছে ফোন আসছে 14টি, ডিশ লাইন ছিল, আমি কেটে দিয়েছি। আমি রাসূলের উম্মত হয়ে মরতে চাই, আমি নামাজ পড়ে জাহান্নামে যেতে চাই না।